এটা কি রোগ?
নাবালিন নাবি
Naval ill. Naval ill naval ill একটি ব্যাকটেরিয়া জনিত রোগ। নাভি পাকা রোগ কি কি কারণে হতে পারে? এটা হলো ব্যাকটেরিয়া জনিত রোগ, যেমন E coli, Escherichia coli, Proteus, Streptococcus, Staphylococcus. এটাও কিন্তু বিভিন্ন রকমের জীবাণুর কারণে হয়। নাভিতে অনেক সময় কি হয়, পোকা হয়, আর কি হয়, ম্যাগট, ম্যাগট বা পোকা হয় হয় নেভাল ইল পরবর্তীতে নেভাল ইলকে অনেক সময় জয়েন্ট ইল বলা হয়।
আচ্ছা আচ্ছা।
নাভির যে ইনফেকশনগুলা, সেই নাভির ইনফেকশনগুলো রক্তের মাধ্যমে বিভিন্ন জায়গায় শরীরের জয়েন্টে জয়েন্টে পৌঁছে যায়, জয়েন্ট ফুলে যায়, জয়েন্ট ব্যথা করে।
এটা রক্তের মাধ্যমে স্যার, জয়েন্টে আসে, জয়েন্ট খুলে দেয়,
অনেক সময় একে গিট ফোলা বা গিরা ফোলা, নাভি পাকা, নাভি ফোলা, হ্যাঁ, বিভিন্ন নামে অভিহিত করা হয়।
এটা ধরে রাখা হবে না
পোকা দূর করার সবচেয়ে সহজ উপায় কোনটা?
স্যার আইভারমেকটিন ড্রপ দিলে স্যার
ওটা পরে লোকালি গ্রামের মানুষের কাছে আইভারমেকটিন নাই, পোকাটা আমি দূর করবো কিভাবে?
স্যার। ওই আপনার তারপিন তেলটা ওই জায়গায় ছিটিয়ে দিলে বা চার পাঁচ দিলে পোকাগুলো
ন্যাপথল বা তার
হুম, তারপিন তেল অথবা ন্যাপথলিনের গুঁড়া, তারপিন তেল অথবা ন্যাপথলিন গুঁড়া করে ওখানে দিলে দেওয়া মাত্র যত পোকা আছে সব পোকা বের হয়ে যাবে।
সব বের হয়।
পোকা বের হওয়ার পরে তোমার ভায়োডিন বা পবিসেপ দিয়ে গজের সাথে লাগায়া সেটা এই ফরসেপ দিয়ে, হ্যাঁ ফরসেপ কই, ফরসেপ দিয়ে ভিতরে পরিষ্কার করতে হবে এবং বারবার পরিষ্কার করতে হবে, চাপ দিতে হবে, ভালো করে চাপ দিতে হবে যেন পুঁজ, যত পুঁজ ময়লা যা থাকে সব কিছু যেন বের হয়ে যায়।
পরিষ্কার করতে হবে। জি স্যার, ফরসেপ ফরসেপ পরিষ্কার করতে হবে। আচ্ছা, সেটা বের হয়ে যায়,
যতক্ষণ পর্যন্ত রক্ত রক্ত না বের হবে ততক্ষণ পর্যন্ত ওয়াশ করতে হবে।
ওয়াশ করতে হবে।
এভাবে যদি সকাল বিকাল প্রতিদিন সকাল বিকাল তিন থেকে পাঁচ দিন ড্রেসিং করা যায়, পাঁচ দিন ন্যূনতম, তখন এই রোগটা ভালো হয়ে যাবে। এর পাশাপাশি যদি জয়েন্ট ইল ছড়ায় পড়ে সেক্ষেত্রে তোমার অবশ্যই অ্যান্টিবায়োটিক প্রদান করবে। এটা কোন ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত?
Gram positive.
Gram positive bacteria এবং গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া। সেক্ষেত্রে একটা ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে পারি।